প্রতি কদমে এক বছরের নফল রোজা ও এক বছরের নফল নামাজের সওয়াব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি জুমার দিনে এই সাতটি কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি কদমে এক বছরের নফল রোজা ও এক বছরের নফল নামাজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। নাম্বার 1, নিজের পোশাকাদি ভালোভাবে ধুইবে। নাম্বার 2, গোসল করিবে। নাম্বার 3, আগে আগে মসজিদে যাইবে। নাম্বার 4, হাঁটিয়া যাইবে, কোনো সওয়ার নয়। নাম্বার 5, ইমামের নিকটে গিয়া বসিবে। নাম্বার 6, মনোযোগের সহিত খুতবা শ্রবণ করিবে। এবং নাম্বার 7, কোনো অহেতুক কথা হইতে বিরত থাকিবে। অতি সহজ এই সাতটি আমলের বরকতে আল্লাহ পাক তাহাকে তাহার প্রতি কদমের বিনিময়ে এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার সওয়াব দান করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আমলটি করার তৌফিক দান করুন।